গ্রামের এই ছেলেটিকে সবাই অপমান করত, স্কুলের ছেলেমেয়েরাও তাকে নিয়ে হাসাহাসি করত। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে, এই ছেলেটা এক সময় গ্রামের নাম উজ্জ্বল করেছিল এবং গ্রামের সবাই সেদিন তাকে দেখতে ভিড় করেছিল। ঘটনাটি হলো, ছেলেটির নাম রাকিব, তার বাবা দিনমজুর, তার মা অন্যের বাড়িতে কাজ করে। তাদের একটি ভাঙাচোরা টিনের ঘর, বৃষ্টি এলেই চুয়ে চুয়ে পানি পড়ে। তবুও রাকিবের স্কুলে যাওয়া থামে না। কয়েক কিলোমিটার হেঁটে সেই রাকিব প্রতিদিন স্কুলে যেত। বৃষ্টির সময় ছাতা হিসেবে বড় কচু পাতা সে ব্যবহার করত। কাদা মাখা অবস্থায় সে স্কুলে পৌঁছে যেত। রাকিবের সাথে কেউ মিশত না। তার একজন বন্ধু ছিল, যার নাম ছিল ফয়সাল। ফয়সাল শুধুমাত্র রাকিবের একমাত্র খেলার সাথী এবং স্কুলের বন্ধু ছিল। ফয়সালও ছিল অনেক দরিদ্র পরিবারের একটি ছেলে, যার বাবা অনেক আগেই মারা গিয়েছে। ফয়সালের মা, সেও একজন ভিক্ষুক মহিলা, ভিক্ষা করে নিজের ছেলেকে লেখাপড়া করাতো। একদিনের ঘটনা, স্কুলে বই বিতরণ চলছে, কিন্তু সেখানে রাকিবের নাম নেই, কারণ রাকিব টাকা জমা দিতে পারেনি। কিন্তু ফয়সাল সেদিন রাকিবকে বলেছিল, বন্ধু, টেনশন করো না, তোমাকে ছাড়া আমি পড়ব না, আমার বইগুলো দিয়ে তুমি পড়বে, তুমি আর আমি মিলে এই এক বই দিয়ে লেখাপড়া করব। সবকিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু রাকিব যখন ক্লাস 6-এ উঠল, তখন সে তার কলিজার টুকরো বন্ধুকে হারালো, কারণ ফয়সালের অত্যাধিক জ্বর হয়েছিল, অকালেই দুনিয়া ত্যাগ করল। ফয়সালের ইন্তেকালের পর রাকিব মানসিকভাবে ভেঙে পড়ে। স্কুলে যাওয়ার পর সে দেখতে পায় তার বন্ধু ফয়সাল যে ব্রাঞ্চে বসতো, সেই ব্রাঞ্চটা আজ ফাঁকা পড়ে আছে। সেখানে সে ব্যাগ হাতে নিয়ে দাঁড়িয়ে অঝোরে কান্না করছিল আর তার বন্ধুর কথা মনে করছিল। সময় গড়িয়ে অনেক দিন চলে গেল। রাকিব বড় হলো, প্রতিষ্ঠিত হলো। সে এখন অনেক বড় একটি কোম্পানিতে চাকরি করে, ভালো একটি পোস্টে আছে, অনেক টাকা বেতন পায়, কিন্তু তার হৃদয় থেকে মুছে যায়নি আজও সেই ফয়সালের কথা, যে ফয়সাল তাকে বলেছিল, বন্ধু, তুই আমার বই দিয়ে লেখাপড়া করবি। যে ফয়সাল তাকে অনেক অনেক পরিমাণে সাপোর্ট করত। আমাদের জীবনে এমন অনেক মানুষ আছে যারা সময়ের সাথে হারিয়ে যায়, কিন্তু এই হৃদয়ে অমর হয়ে থেকে যায়। রাকিবের বন্ধু ফয়সালের জন্য দু একটা লাইন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এমন হৃদয়বান বন্ধু দান করুন, আমিন।